ফ্রেন্ডস, এই মমতা_ব্যানার্জী কেন লক্ষীর_ভান্ডার দেয় মহিলাদের, সেইটা একজন মহিলার মুখ থেকেই শোনো, ঠিক আছে? এই সন্দেশখালির একজন মহিলা, উনি বলছেন, ঠিক আছে, মমতা_ব্যানার্জী কেন লক্ষীর_ভান্ডার দেয় সেটা উনি পরিষ্কার বলে দিয়েছেন। তারপরে আমি আসছি, তোমরা শোনো, ঠিক আছে?
লক্ষীর_ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলছে 500 টাকা হাজার, হাজার 1200। এটা কি আমাদেরকে শ্লীলতাহানির দাম দিতে হচ্ছে? যে আপনারা রাতে সঙ্গী হবেন তার জন্য মাসে এই টাকাটা দিচ্ছি, যাতে আমার পার্টির ছেলেদের মনোরঞ্জন করা যায়। পার্টির ছেলেদেরকে মনোরঞ্জন করবে তার জন্য কিছু দিতে হবে পারিশ্রমিক। এটা কি পারিশ্রমিক দিচ্ছে মুখ্যমন্ত্রী আমাদেরকে?
তো বুঝতে পারলে, এই মমতা_ব্যানার্জী, এই তৃণমূল বাংলাদেশ থেকে জঙ্গিদের ঢুকাচ্ছে। এই জঙ্গিরা যাতে এই মহিলাদেরকে ধর্ষণ করতে পারে, ঠিক আছে, মহিলাদের ওপর অত্যাচার করতে পারে, সেই কারণে মহিলাদের শান্ত রাখার জন্য মহিলাদেরকে এই লক্ষীর_ভান্ডার দেয়, যাতে করে এই জঙ্গিরা মহিলাদের ধর্ষণ করতে পারে। মহিলারা ধর্ষণ হবে, সেটা মহিলাদের সহ্য করতে হবে, মেনে নিতে হবে। সেই কারণে মমতা_ব্যানার্জী লক্ষীর_ভান্ডার দিচ্ছে মহিলাদের, মহিলারা যাতে মেনে নেয় এই ধর্ষণটাকে। এইটাই হচ্ছে মমতা_ব্যানার্জির মাকসাদ। এই কারণেই মমতা_ব্যানার্জী মহিলাদেরকে এই লক্ষীর_ভান্ডার দেয়। এখন আবার বাড়িয়ে দিয়েছে 500 টাকা, ঠিক আছে, 500 টাকা বৃদ্ধি করেছে। এই দেখে যদি কেউ মমতা_ব্যানার্জিকে ভোট দেয়, তাহলে এখন যা ধর্ষণ হচ্ছে মহিলাদের ওপর, তারপরে মানে ভোট পেয়ে গেলে তারপরে এর ডবল ধর্ষণ হবে মহিলাদের ওপর। তখন আর মহিলারা কেঁদেও কুল পাবে না। মহিলাদের টোপ দিচ্ছে মমতা_ব্যানার্জী, লোভ দেখাচ্ছে। আর মহিলারা যদি লোভে পড়ে ওই টোপ খেয়ে যদি মমতা_ব্যানার্জিকে ভোট দেয়, তাহলে ওই মহিলাদের ওপর অত্যাচার করাবে ওই জঙ্গিদের দিয়ে। এই জন্য মহিলাদের এই টোপটা দিচ্ছে, ঠিক আছে, 500 টাকা বাড়িয়ে দিয়েছে, মহিলাদের লোভ দেখাচ্ছে।
যাতে তারা মমতা_ব্যানার্জীকে ভোট দেয় আর জঙ্গিদেরকে ধর্ষণ করার জন্য সুযোগ করে দেয়, ঠিক আছে? তো মমতা_ব্যানার্জী এই রাজ্যের মহিলাদের ওই জঙ্গিরা যাতে ইউজ করতে পারে, ঠিক আছে, সেই রকমই ভাবনা, জঙ্গিরা যাতে ইউজ করতে পারে সেই রকমই ভাবে মহিলাদের এই মমতা_ব্যানার্জী, সেই কারণে লক্ষীর_ভান্ডার দেয়, ঠিক আছে? মহিলাদের লক্ষীর_ভান্ডার জাস্ট একটা পারিশ্রমিক। ওই যে ধর্ষণটাকে মেনে নিতে হচ্ছে না, ধর্ষণের শিকার হতে হচ্ছে, সেই কারণে একটা পারিশ্রমিক এই লক্ষীর_ভান্ডার, ঠিক আছে? একবার ভালো করে বুঝে নাও, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।